ভুরু কুচকে দেখছে জগরুটাদের মতো।
আমি আর বেস্ট ফ্রেন্ড। কোন হবে? নিয়ে গেড়ি গেড়ি আর বসেছে বলে গেড়ি নিয়েছি। আমার একজন সিক্রেট লাভার আমাকে কানের দুল দিয়েছে। ও বিস্কিট, কেক, চকলেট এইসব দিয়েছে অনেক। এইখানে আর একটা পরি এসে গেছে। সবাইকে দাও, সবাইকে দিয়ে আসো। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হলো টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর। আজকের দিনটা হচ্ছে রবিবার, সানডে। ও প্রত্যেক সানডে তো ঘুরতে যাওয়া হয়, অন্যরকম একটা আনন্দ হয়, কিন্তু আজকের দিনটা হচ্ছে টোটালি ডিফারেন্ট। আজকে আমার ছেলের স্কুলের আছে একটা প্রোগ্রাম, আসলে স্পোর্টসের একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সব বাচ্চাদেরকে নিয়ে। তো আমরা গার্জিয়ানরাও পার্টিসিপেট করছি সেখানে, এবং আজকে সারাটা দিন আমি ব্লগ বানাবো, সারা দিনের ভিডিওটা আপনাদের সবার সাথে শেয়ার করব। কাইন্ডলি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো এখন সোনা পাপা ব্রাশ করতে বেরিয়েছে হাফ রেডি হয়ে। এরপর আমরা তাড়াতাড়ি রেডি হয়ে নিয়ে একবারে মাঠে গিয়ে দেখা করছি। আমরা চলে এসেছি ফাইনালি মাঠে, আর এসে আমি অলরেডি কানের দুল চেঞ্জ করে নিয়েছি। আমার একজন সিক্রেট লাভার আমাকে কানের দুল দিয়েছে, তো এসে যাই হোক চেঞ্জ করে নিয়েছি। আর আপনাদেরকে দেখাচ্ছি অ্যারেঞ্জমেন্টটা কি সুন্দর করেছে। ওইটা আমার একটা ফ্রেন্ড হয়। আসলে আসলে ব্যাপারটা হচ্ছে ছোটদেরকে স্কুলে নিয়ে আসা মানে ছোটদের মাদেরই ফ্রেন্ড হয়ে যাওয়া আর কি।
পারবে ওদিকে চ, এ ঘেটে দিচ্ছে গিয়ে লাইনগুলো।
না ঘেটো না পাপা, চলে এসো।
আমার ছেলে এই আদি।
এখন নটা সাড়ে নটা বাজে বোধহয়, এখনো রোদ্দুর ওঠেনি সেরকম ভাবে। তার ঐকতান ক্লাবে এইটা মানে অ্যারেঞ্জমেন্টটা করেছে আর কি ওনারা। এই যে পিছনে দেখছেন, এই যে মাঠ, আর এইখানে একটা সুন্দর মন্দির আছে দেখতে পেলাম। চলুন আপনাদেরকে একটু নিয়ে যাই, শিবজির মন্দির। এই দেখুন পিছনে ওই যে মন্দির। সোনা পাপা পিঠের মধ্যে ওকে নাম্বার লাগিয়ে দিয়েছি, ওদের সবার নাম্বার দিয়েছিল ইন্ডিভিজুয়ালি, তো সেই নাম্বারটাও ওকে পিঠে বসিয়ে দিয়েছি। সবার থেকে জোরে নাকি ও দৌড়াচ্ছে, দৌড়িয়ে বেড়াচ্ছে। মাঠ পেয়েছে মানে বিশাল খুশি।
সেই যে পড়াশোনা শেষ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম, তারপর মেয়েদের এক অলিখিত নিয়ম আছে, কোনো বন্ধুত্ব সেইভাবে থাকে না। তারপর বাচ্চাদেরকে যখন স্কুলে ভর্তি করানো হয়, বাচ্চাদের মারাই বেশিরভাগ বন্ধু হয়ে যায়। তো আমারও এরকম একটা গ্রুপ তৈরি হয়ে গিয়েছে এইখানে এসে। প্রথম স্কুল আর এই স্পোর্টসটাও প্রথম ইভেন্ট আমার ছেলের জন্য। আর এই দিনটা না ক্যামেরাবন্দি করে রাখলেই নয়। চলুন এরপর আপনাদেরকে দেখাই ওরা অনুষ্ঠানটা কিভাবে শুরু করেছিল। মিসরা সবাই বাচ্চাদেরকে সুন্দর করে লাইন করে দাঁড় করিয়ে দিচ্ছে, প্রেয়ার করে তারপরে ওরা স্পোর্টসটা শুরু করবে।
প্রেয়ারের পর এখানে পিটি শুরু হয়েছে। আসলে জানেন তো, স্পোর্টসের আগে না মিসরা প্রত্যেকটা বাচ্চাকে ট্রেনিং দিয়েছিল, আর এরপরে শুরু হবে আমার ছেলেদের ডাক রেস। এই দেখুন প্রত্যেকটা বাচ্চাকে কি সুন্দর ড্রেসগুলো পরিয়েছে, পুরো মনে হচ্ছে ছোট ছোট ডাক বসে আছে, তাই না? আর এই ড্রেসগুলো কিন্তু অর্ডার দিয়ে বানানো হয়েছে প্রত্যেকটা বাচ্চার জন্য।
টিফিন, তাই তো বাবা? তোমাদের টিফিন দিয়েছে? কি কি আছে টিফিনের মধ্যে দেখি, বসো এখানে বসো তো দেখি টিফিনে কি কি আছে বার করো। ও বিস্কিট, কেক, চকলেট এইসব দিয়েছে, অনেক কিছু আছে এর মধ্যে। এখন টিফিন টাইম বাচ্চাদের, সেই কারণে এখন টিফিন দিয়েছে, অনেক কিছু দিয়েছে মিসরা।
অনেক কিছু
হুম, এইটা খাবে টিফিনে? এইটা খাবে? স্যান্টা দাদু হাফ রেডি হয়ে বসে আছে। ওইদিকে চলে এসেছে আমাদের স্পাইডারম্যান, উড়ে বেড়াবে সারা মাঠে, ও সুপারম্যান।
সুপারম্যান,
আর ওইদিকে তৈরি হচ্ছে রাধা।
এদিকে গোপাল।
গোপাল কোথায়? ওই যে গোপাল তৈরি হচ্ছে। হ্যাঁ, ওই পিছন দিকে হচ্ছে রাধারানী সাজছে। এইটা হচ্ছে স্পাইডারম্যান আর এইটা হচ্ছে স্যান্টা দাদু। স্যান্টা দাদুর এখনো দাড়ি গোফ লাগানো হয়নি।
হ্যাঁ, এটা আমার প্যাকেটই, ওকাই নেই, বার করে দিয়েছি, জামা কাপড় বার করে
হ্যালো।
দাঁড়া গুছিয়ে নি একটুখানি।
প্রতিযোগিতায় হার জিত তো আছেই, কিন্তু প্রত্যেকটা বাচ্চা যাতে দুঃখ না পায় মিসরা সবাইকে পুরস্কার দিয়েছে।
গিফট দিয়েছে সবাইকে, হ্যাঁ সবাইকে দিয়েছে। ও হ্যাঁ হ্যাঁ, চলো বাই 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 করো, চলো টাটা।
ব্যাস এইভাবেই সুন্দর করে দিনটা কেটে গেল।